গুনাহগারম, গুনাহগারম ওয়ালেকিন খুশ নসিবম, গুনাহগারম ওয়ালেকিন খুশ নসিবম। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা রে, তোমরা পাপী হতে পারো, কিন্তু কপাল বড় ভালো, তোমরা আখেরি নবী, বিশ্ব নবীর উম্মত হয়ে গেলা। লাআল্লাল্লাহা ইয়ারযুকনি সালাহা। পাগল ডাক দিয়া কয়, বাইজিদ, আমি আল্লাহওয়ালাদেরকে ভালোবাসি রে, যদিও বা আমি আল্লাহওয়ালা হতে পারি নাই। বাইজিদ ডাক দিয়া কয়, নিজে আল্লাহওয়ালা না হইয়া আল্লাহওয়ালাদেরকে ভালোবাসলে কি লাভ হবে? এবার পাগল ডাক দিয়া কয়, লাআল্লাল্লাহা ইয়ারযুকনি সালাহা। ওরে আল্লাহর ওলি বাইজিদ, আল্লাহওয়ালাদের ভালোবাসা, আমার আল্লাহ আমার নাম আল্লাহওয়ালাদের খাতায় লিখে দিব। ना वाज़ों से, ना किताबों से दीन बदल जाती है, बुजुर्गों की नजरों से। ওই ওয়াজের দ্বারা ওই লাভ হয় না, কিতাবের দ্বারা ওই লাভ হয় না, নেক নজরে যেই লাভ হয়। এই জন্য আল্লাহ কয়, ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সংস্রবের মধ্যে যাও, জাকিরিন, শাকিরিন, সালেহিন, এদের সংস্রবের মধ্যে যাও। আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া কোনোদিন নিজেদের জীবন পরিবর্তন করা যায় না। ওগো বিশ্ব নবী, ওগো মায়ার নবী, এমন কোন স্থান করলে উম্মত আসেনি যারে প্রত্যেকটা গেট দিয়ে আমন্ত্রণ জানানো হবে? সে বলবে গেট দিয়ে আসো, সে বলবে গেট দিয়ে আসো, সে বলবে গেট দিয়া, সে বলবে গেট দিয়া। নবী কয় আছে। আবু বকর কয়, হুজুর, ওই লোকটা কেডা? নবী কয়, আরজু আন তাকুনা মিনহুম, আমার মনে বড় আশা, আমার মনে সাক্ষী দেয় ওই ব্যক্তিটা আমার আবু বকর হবে। আমরা কিন্তু বাতিলের কাছে মাথা নত করি না, আমরা কিন্তু টাকলাদের কাছে মাথা নত করি না। মাথা নত করা আমরা ইতিহাস থেকে পাই না। বদরের ইতিহাস কিন্তু বিজয়ের কথা কয়, উহুদের ইতিহাস কিন্তু বিজয়ের কথা কয়, শাপলার ইতিহাস কিন্তু বিজয়ের কথা কয়, ইজতেমার ইতিহাস কিন্তু বিজয়ের কথা কয়। তারপরে মুসলমানে কেন করে ভয়? মুসলমানের আওয়াজ কিন্তু ছোট করতে নাই। কে কে জোরে আওয়াজ দিবেন, হাতটা দেন বাড়ায়। নারায়ে তাকবীর ধ্বনি, আল্লাহু আকবার। এই আওয়াজটা গুলি বোমার চাইতে বেশি ডর।
নারায়ে তাকবীর ধ্বনি, আল্লাহু আকবার। এই আওয়াজটা শুনে বাতিল কাঁপবে যে থরথর। তাই তো আরো জোরে জোরে আওয়াজ দিতে চাই, তাই তো আরো জোরে জোরে আওয়াজ দিতে চাই। মুসলমানের আওয়াজ কিন্তু ছোট করতে নাই। মুসলমান তো বাঘের মতো, বিলের মতো নয়। কি আমরা বিলের মতো, বাঘের মতো হুঙ্কার? নারায়ে তাকবীর। মুসলমানের ইমান শক্তি আছে, মনোবল। আমরা কিন্তু কারো গোলাম নয়, আমরা খোদার দল। দ্বীন ইসলামের পক্ষে মোরা বলবো রে কথা, বাতিল আর নাস্তিকদের মাথায় হয় ব্যথা। সত্য কথা চুলকে বেশি, এই কথাটা বেশ। নাস্তিকতার গোপন আড়াল ভইরা গেছে দেশ। আমি যে আয়াতে কারিমা পড়ছিলাম, এটা একটা প্রসিদ্ধ আয়াত, ওলামায়ে কেরাম জানে, হাফেজরা জানে। ওয়াকাজা রাব্বুকা, আমার রবের ডিসিশন। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত করা যাবে না, একমাত্র আল্লাহরই ইবাদত করা লাগবে। 2 নম্বর ডিসিশন হলো, আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, 2 নম্বর ডিসিশন হলো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, পিতা মাতার সঙ্গে নরম নরম আচরণ করতে হবে। আল্লাহ কয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, বৃদ্ধকালে যদি পিতামাতার একজনকে তুমি পাও অথবা পিতামাতার উভয়জনকে পাও, আর এই পিতামাতা যদি তোমার কাছে মনের কোনো পছন্দের জিনিস, মনের কোনো চয়েস হওয়ার মতো জিনিস, এটা চায়া বসে, আবদার করে বসে, এটা যদি শরীয়ত বিরোধী জিনিস না হয়, সাথে সাথে আইনা দিতে হবে, ধমক দেওয়া যাবে না। در به در کن صبح و شام، تا که باشی در دو عالم می‌کنم. هر که خدمت کرد او مخدوم شد، هر که خود را دید او محروم شد. خدمت ما در به در کن اختیار، تا که باشی در دو عالم بختیار. বিশ্বনবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, মা বাবা তোমার জন্য এমন সম্পদ, মা বাবা তোমার জন্য এমন নিয়ামত। মা বাবার চেহারার দিকে যদি দয়া নজরে তাকাও, তোমার আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব দেওয়া হয়। প্রশ্ন করেন, আল্লাহর নবী গো, আমরা যদি বারবার আব্বা আম্মার দিকে তাকাই, আমরা বারবার হজের সওয়াব দিবেন নি? নবী কয়, ওয়ালাউ কানা ফিল ইয়াউমি মিয়াতু মাররা, যদি দৈনন্দিন বাবা মার চেহারার দিকে 100 বার করে তাকাও, আল্লাহ তোমার আমলনামায় 100টা কবুল হজের সওয়াব দিয়া দেয়। কেন মার এত দাম, এটা সবাই জানে না। জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। কেন মার এত দাম, এটা সবাই জানে না। কেন মার এত দাম, এটা সবাই জানে না। জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসেতে কয়, মায়ের দিকে চাইলে কবুল হজের সওয়াব হয়। বউয়ের সলায় অনেকে যায় মাকে ভুলিয়া, হায় হায় বউয়ের সলায় অনেকে যায় মাকে ভুলিয়া। জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। কেন মার এত দাম, এটা সবাই জানে না। জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া। 2টি বছর পান করিলাম মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। 10টি মাস গর্ভধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ের কতই যন্ত্রণা। কেমনে পারো থাকতে তুমি মাকে আঘাত দিয়া, হায় হায় কেমনে পারো থাকতে তুমি মাকে আঘাত দিয়া। জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। কেন মার এত দাম, এটা সবাই জানে না। জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করলো দোয়া মা দুহাত তুলিয়া, হায় হায় ছেলের জন্য করলো দোয়া মা দুহাত তুলিয়া। জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া। শীতকালে মায়ের কোলে দিতাম পেশাব করে, বর্ষাকালে মায়ের কোলে দিতাম পেশাব করে, ধৌত করে দিত আমায় গরম পানি করে। মাঘের শীতে করতো গোসল শীতকে ভুলিয়া, হায় হায় মাঘের শীতে করতো গোসল শীতকে ভুলিয়া। জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। কেন মার এত দাম এটা সবাই জানে না, জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া। মা বাবা যাদের জীবিত আছে, মা বাবার খেদমত করার দরকার আছে নি? আরো জোরে বলেন, আছে নি? কে কে আছে হাত উঠান। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, পিতামাতা তোমার জন্য জাহান্নাম। মা বাবারে খুশি করছো গো, মা বাবার মনোরঞ্জন করছো, নবী কয় কপালে লেখা লও, তোমার কপালে জান্নাত। মা বাবারে কষ্ট দিছো, কপালে লেখা লও, তোমার পরিণতি বড় মারাত্মক খারাপ, পরিণতি ভালো নয়, পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। জোরে জোরে কোন ঠিক কিনা? এই জন্য বন্ধু, যত জায়গার মাঝে আল্লাহ বলেছেন, উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যত জায়গায় আল্লাহর ইবাদত, অত জায়গায় পিতামাতার খেদমত। যত জায়গায় কোরআন আল্লাহর ইবাদত, অত জায়গায় পিতামাতার খেদমত। কেন আল্লাহর ইবাদতের লগে পিতামাতার খেদমত মিলাইছেন? এমন করছেন কেন? তাফসীরের কিতাবের মধ্যে আল্লামা আলুসি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, বন্ধুরা আমার, খালেক দুই প্রকার, বানানেওয়ালা দুই প্রকার, সৃষ্টিকর্তা দুই প্রকার। এক নম্বর খালেকে জাহেরি, এক নম্বর খালেকে হাকিকি, দুই নম্বর খালেকে জাহেরি, এক নম্বর খালেকে হাকিকি, বাস্তব বানানেওয়ালা, বাস্তব সৃষ্টিকর্তা। আমাদেরকে বাস্তবে বানাইছে কে? আরো জোরে কন। আমাদেরকে খাওয়ায় কে? আমাদেরকে পড়ায় কে? আমাদেরকে ক্ষমতার মধ্যে বসায় কে? আবার ক্ষমতার থেকে নামায় জুতার পিটা করে কে? আলহামদুলিল্লাহ কদ্দর খায়রান ওয়া কামালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। লা ক্বাবলা ওয়া লা বা'দা ওয়া লা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়া লা মানিআ লিল্লাহি তাআলা। লা তুশরিক বিল্লাহি ওয়া লা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়া লা ওয়ালাদা ওয়া লা উম্মা লাহা। তাফসীরের মধ্যে লিখে, খালেক দুই প্রকার, এক নম্বর খালেকে হাকিকি, খালেকে হাকিকি আমার আল্লাহ, দুই নম্বর খালেকে জাহেরি। দেখতে দেখা যায় আমার আব্বার সাথে আমার আম্মার বিবাহ বন্ধনে আবদ্ধ জীবন হয়েছে, তাদের সঙ্গে দেখাশোনা মেলামেশা হয়েছে, এই জন্য আমি দুনিয়াতে এসেছি। তারা আমার প্রকাশ্য জন্মদাতা, আল্লাহ হলো আমার বাস্তব জন্মদাতা, আর পিতামাতা প্রকাশ্য জন্মদাতা। আল্লাহ হলো খালেকে হাকিকি, পিতামাতা খালেকে জাহেরি। আল্লাহকে আমি খালেকে হাকিকি হইয়া আমার সাথে অন্য কাউকে পার্টনার যেমন আমি মেনে নিতে পারি না, পিতামাতা খালেকে জাহিরি হইয়া তার পার্টনারও মেনে নিতে পারবেন না। এই জন্য যত জায়গায় বলেছি এক আল্লাহর ইবাদত করো, অত জায়গার মধ্যে বলেছেন পিতামাতার খেদমত করো। আল্লাহকে আমি আল্লাহর মতো করে অন্য কাউকে ডাকলে যেমন আমি মেনে নিতে পারি না, সহ্য করতে পারি না, বাবা মার মতো করে অন্য কাউকে ডাকলেও তোর বাবা মা সহ্য করতে পারবেন না। এই জন্য কিতাবের মধ্যে লিখে, শ্বশুরকে আব্বা ডাকলে যদি নিজের জন্মদাতা আব্বা উনি মনে কষ্ট পায়, উনি মাইন্ড করে বসে, উনি যদি কষ্ট আঘাত পায়, তাহলে শ্বশুরকে আব্বা ডাকতে পারবে না নিজের বাবার সামনে। শাশুড়িকে আম্মা ডাকলে যদি নিজের জন্ম দুঃখী মা মনের মধ্যে কষ্ট পায়, মনের মধ্যে আঘাত হয়, তাহলে শাশুড়িকে নিজের মার সামনে আম্মা ডাকা জায়েজ নাই। আল্লাহ কয়, ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ বলতে পারবা না, ধমক দিতে পারবা না, প্রতিবাদ করতে পারবা না। কি করবা? ওয়াকুল, আল্লাহু আকবার, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বরং বাবা মার সঙ্গে নরম নরম আচরণ করবা। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী, ওগো মায়ার নবী, এই বৃদ্ধ মহিলাকে। নবী আমার বলতেন, সাহাবীরা রে, উনি আমার কলিজার টুকরা দুধ মা। রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার দুধ মা যখন ওনার সরে আসতেন, আস্তে করে পাগড়িটা খুইলা অথবা গায়ের চাদর খুইলা ওনার জন্য বসায় দিতেন, বিছাইয়া দিতেন, বসো মা বসো, তোমার জন্য নবীর চাদর মোবারক বিছাইয়া দিলাম। জন্য নবী আমার ডাক দিয়া কয়, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, কোশ্চিন কালে পিতামাতার অবাধ্যতা করো না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমার নির্দেশ করে এই জমিন ছেড়ে দে, এই দোকান ছেড়ে দে, এই বিড়া ছেড়ে দে, প্রয়োজনে ছেড়ে দিবা, এই বউরে তালাক দে, প্রয়োজনে বউরে গেড়ার গেট তিন তালাক দিবা, তবুও মা বাবার মনে কষ্ট দিবা না।
যেমন ইলম তেমন আমল, মাশাআল্লাহ খুব চমৎকার। যেমন ইলম তেমন আমল, মাশাআল্লাহ খুব চমৎকার। শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গৌর গোবিন্দের চেলা যত এই মুহূর্তে বাংলা ছাড়। নাস্তিক মুরতাদ বাংলাদেশে এখন থেকে হুঁশিয়ার। মুন্নি সাহা নাস্তিক মুরতাদ মুরগি চোরা ওই শাহরিয়ার। ইসলামের বিরুদ্ধে যারা এই মুহূর্তে বাংলা ছাড়, শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গৌর গোবিন্দের চেলা যত নাস্তিক নিঝুম মজুমদার। মোলামারে যারা বলে জঙ্গি, আসলে যারা বলে তাগো চৌদ্দ গোষ্ঠী জঙ্গি। মাদ্রাসায় কোন জঙ্গি হয় না, ওরে দারুল উলুম কোন জঙ্গি হয় না, ওরে মাদানিয়া কোন জঙ্গি হয় না, হয় রে জান্নাতের সঙ্গী। বিশ্বাস না হলে খুঁজে দেখো, বদলে যাবে তোর দৃষ্টিভঙ্গি। জঙ্গি মানে যদি সন্ত্রাস হয়, সন্ত্রাসী কারা তার পরিচয়? সন্ত্রাসী ওরা আলেম ওলামা নয়, সন্ত্রাসী খ্রিস্টান ওই ইহুদি সন্ত্রাস। সন্ত্রাস মোদের চারপাশে, অং সান সু চি কসাই মোদি। আজকে যে সমস্ত ভণ্ডগুলো আমাদেরকে জঙ্গি বলে, আমাদেরকে বলে, আমাদের বিরুদ্ধাচরণ করে, এরা আসলে বিরুদ্ধাচরণ করে কেন জানেননি? আসল কথা, বিশ্বের বুকে এরা ধরা খেয়ে গেছে। মোদি যে সন্ত্রাস, বাইডেন যে সন্ত্রাস, আং সান সু চি সন্ত্রাস, এখন নিজেদের জান বাঁচাইবার লাইগা এখন আরেকজনের ঘাড়ে চাপাই দেয়। মূলত তারাই হলো কাইল্লাচোরা সন্ত্রাস। কাইল্লাচোরা নামে চোর ছিল, চুরি করা যার কাম ছিল, নিজে চুরি করে পালিয়ে যখন যায়, ওরে নিজে চুরি করে পালিয়ে যখন যায়, কাইল্লাচোরা কাইল্লাচোরা বলে যদি কাইল্লাচোরা, কাইল্লাচোরা নিজে নিজেই বলে, কাইল্লাচোরা ওই গেল বুঝি। দাড়ি টুপি নিয়া কত জনে কত কিছু কাজ করে সংগোপনে, ওরা দাড়ি টুপির বদনাম করবার জন্য কত জায়গায় করে সন্ত্রাসী। ইসলাম হলো শান্তির ধর্ম, এই কথা জানে রামগঞ্জবাসী। টকশোর মধ্যে বইসা বইসা নাস্তিক নিঝুম মজুমদার আলেম ওলামাদের নিয়ে করে বেড়ায় বিষোদগার। কখনো সামনে পাইলে জোতা মারব গালে তার। শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গৌর গোবিন্দের চেলা যত জুতার বাড়ির আগে এলাকা ছাড়। আরেক নাস্তিক আখতারুজ্জামান রোকন সাবেক এমপি, এই বেয়াদবটা সরাসরি নবীর হাদিসের বিরোধী। তাই তো জোতার বাড়ি খাইল কিশোরগঞ্জের জনতার।
শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আর একবার, গৌর গোবিন্দের চেলা যত, সুতার বাড়ির আগে রামগঞ্জ স্যার। আসুন সবাই ঐক্য হয়ে সম্মুখে কদম বাড়াই, কে আওয়ামী লীগ, কে বিএনপি দেখার এখন সময় নাই। সবাই ঐক্য হয়ে সম্মুখে কদম বাড়াই, হও আওয়ামী লীগ, হও বিএনপি, হও জামাত, হও চরমনাই, তোদের দলাদলির কারণে টাকলা মুরাইজ্জা সুযোগ পাই। আসুন সবাই ঐক্য হয়ে সাজাবো দ্বীনের পরিবার, শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আর একবার, গৌর গোবিন্দের চেলা যত, এই মুহূর্তে বাংলা। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, বাবা মার খেদমত করার দরকার আছে নি? আরো জোরে কন। সবাই করবেন? সবাই করবেন? যাদের মা বাবা নাই তাদেরও সুযোগ আছে করার, তাদেরও সুযোগ আছে। আর যাদের আছে তাদের তো আছেই। এদের খেদমত, এদের উপকার করার দরকার আছে না নাই? ভাই, আমগো দেশের কিছু উল্টাপাল্টা নিয়ম আছে। কিছু সাংবাদিক, আমাদের একজন আল্লামা ইবনে আল্লামা, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ওনারে জিজ্ঞেস করে এটা কেডা? ওইটা আমার বউ। বউরে জিজ্ঞাসা এটা কেডা? ওইটা আমার জামাই। কয় কাবিন নামা আসেনি? দুইজনে কয় খোদার কসম বউ জামাই। দুইজনে বলে, সাংবাদিক বলে না, কাবিন নামা না থাকলে লাল দালানে ভাত খাইতে হবে, লাল দালানে ঢুকতে হবে। এখনো লাল দালানে ভাত খায় কাবিন নামার অজুহাতে। আমার প্রশ্ন হলো, অন্যায় করলে সে কেন? আব্দুর রাজ্জাককে ফাঁসিতে ঝুলাও কাবিন নামার অজুহাতে। সে যদি লাল দালানে ভাত খায়, তাহলে বাংলাদেশে একটা নায়ক আছে, স্বঘোষিত নায়ক সাকিব খান, বিয়ে না কইরা দুইটা নায়িকার পেটে বাচ্চা দিয়া বাচ্চা জন্ম নেওয়ার পরে বলে, বাচ্চা আমার, বউ আমার নয়। এই লুচ্চারে বাংলার জমিনে জুতার পেটা করে ফাঁসির মঞ্চে তোলার দরকার। তারা বাবা মার খেদমত বাদ দিয়া বউর কাছে মুরিদ হয়ে যায়, বউ আর হড়ির কথা উঠে। এই সমস্ত হোড়া কন্যাগুলার কপালে জীবনে লসন ছাড়া কোনোদিন লাভ হইতো না। আল্লাহর একজন খলিল ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতার নাম কি? আমার আব্বা বলছে, এই যে ঘরের নতুন চৌকাঠটা, এইটা কত সুন্দর দেখা যায়। তোমার আব্বা কয়, চৌকাঠটা নাকি ভালো নয়, এইটা বদলানোর জন্য দরজার দিকে ইশারা দিয়া কয়, ইসমাইল কয়, বিবি রে, এইটা দরজার চৌকাঠ বদলাইতে কয় নাই, আমার ফ্যামিলি চৌকাঠ বদলাইতে কইছে, মানে তোরে আমার আব্বা তিন তালাক দিতে বলছে। যা, ওয়ান টু থ্রি, চলে যা বাপের বাড়ি। এই বলে গাডার গেট খেদায়া দিলেন, তিন তালাক দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আবার বিয়ে করলেন, আবার বিয়ে কইরা আবার চিঠি লিখলেন, আবার বাবার দরবারে একটা চিঠি লিখলেন, বাবা গো, তোমার ইসমাইল আবার বিয়ে করছে, এবারের পুত্রবধূ কেমন, এবার তুমি একটু দেখা যাও। বেচারা রওনা দিছে সেই মক্কা নগরে ফিলিস্তিন থেকে, যেই ফিলিস্তিনের মধ্যে আজকে গাজার মুসলমানদেরকে ইসরায়েল হানাদার বাহিনীরা আমেরিকার সাপোর্ট নিয়া, রাশিয়ার সাপোর্ট নিয়া আমগো আল-আকসা দখল করে, আমগো মা বোনদের ধর্ষণ করে ইসরায়েলের আল্লাহু আকবার বর্বর এই জারজ সন্তানগুলা যারা আমগো ফিলিস্তিন দখল করে, এটা আমাদের ছিল, আমাদেরই থাকবে। আজকে আমরা যদি এদের পক্ষে মাঠে নামি, ওলামা একটা মিছিল দেয়, এলাকার কিছু সুশীল নামে কিছু বুদ্ধি প্রতিবন্ধী আছে, এদের শরীরে আগুন ধরে যায়, এরকম মৌলবীরা নামছে কি লাইগা, এটা ফিলিস্তিনের কারবার। ও ভণ্ডরা জানো না, ইমানদার ফিলিস্তিন আঘাত পাইলে রামগঞ্জের মুসলমানের কলিজায় আঘাত লাগে। কি কন? ফিলিস্তিনের মুসলমান আজকে মাইর খায়, সত্য করে কোন, যার ভিতর ইমান আছে, যার ভিতর ইসলাম আছে, সে কি সহ্য করতে পারে? কথা কন না, পারে? হাইরে মুসলমান, কেন এত পিষ্টান, স্বার্থের দলাদলি চলছে, তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিনিরা কাঁদছে। হাইরে মুসলমান, কেন এত পিষ্টান, স্বার্থের দলাদলি চলছে, তোদেরই কারণে মুসলিম নিধনে আল আকসা মুছে কাঁদছে। জঙ্গি বলক আর সঙ্গী বলক, জঙ্গি বলক আর সঙ্গী বলক, জেহাদের ডাক আমি দিয়ে যাব। কেউ না বলক, কেউ না শোনক, কোরআনের কথা আমি বলেই যাব। কেউ না বলক, সবাই কেউ না বলক, কেউ না শোনক, হকের কথা আমি বলেই যাব। সত্য বলা থেকে চুপচাপ থাকলে, দেখিও না দেখার ভান ধরে থাকলে, শুনিও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলক, কেউ না শোনক, কোরআনের কথা আমি বলেই যাব। কেউ না বলক, কেউ না শোনক, হকের কথা আমি বলেই যাব। ঠিক কিনা? পরাধীন থাকবো না স্বাধীন দেশে, আমি করব না কারো সাথে সন্ধি, মানবো না কোনো কথা আসুক যত বাধা প্রয়োজন হয়ে যাব বন্দি। দাওয়াত করুক আর দাওয়াত না করুক, দাওয়াত করুক আর দাওয়াত না করুক, আমার বয়ান আমি করে যাব। কেউ না বলুক, জোরে কেউ না বলুক, কেউ না শোনক, কোরআনের কথা আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শোনক, কোরআনের কথা আমি বলেই যাব। বলবো না বলিনি খোদার কসম, ওই আমাদের আকাবিরদের কাহিনী, যেই পথে চলেছে যেই পথ দেখিয়েছে আল্লামা জুনায়েদ বাবুনগরী। বাবুনগরীর চেতনা বুকে নিয়ে, আমিনের চেতনা বুকে নিয়ে, আহমদ শফির চেতনা বুকে নিয়ে ময়দান সংগ্রাম চালিয়ে যাব। কেউ না বলো, কেউ না শোনো, কোরআনের কথা আমি বলেই যাব। ধর্ম কত দল স্বার্থে বেড়া জালে চতুর্দিকে তুই চোখ মেলে দেখ, কার কথা বলবো কার পথে চলবো, আমাদের হুজুরদের ভিতরে বহু মুনাফিক।
কথা বল না কেন? হায় হ্যাঁ, মোহাম্মদের এই রক্ত মাখা দিন কেন হয়েছে এত সস্তা? নেই ঐক্যের ডাক, সবই তো ঠিকঠাক, যদি পায় হাদিয়ার বস্তা।